যে আগে খাইতে পারবে তার জন্য আছে পুরস্কার। ঠিক আছে, চলুন। আসসালামু আলাইকুম। আল্লাহ বাপ মা দোয়ায় শুরু করলাম আমাদের চ্যানেলের কাজ। আজকে প্রতিযোগিতা চাচা ভাতিজা। চাচা, আপনার নাম কি আজকে?
ইয়াকুব আলী।
আচ্ছা, ভাতিজার নাম কি?
মোহাম্মদ হারেস আলী।
দুইজনে আজকে এই খাজা এবং মিষ্টি। টাইম দুই মিনিট, যে আগে খাইতে পারবে তার জন্য আছে পুরস্কার। ঠিক আছে, চলুন শুরু করে দেই। দেখেন দেখেন টাইমটা দেখি। হ্যাঁ, বাইশ বাজে, চারটা বাইশ।
হুম, চারটা বাইশে শুরু।
ওয়ান টু থ্রি। এটার সাথে, এটার সাথে কিন্তু এগুলোর সাথে এই জিনিস জানি পড়ে না। কাছে নিয়ে লন, কাছে নিয়ে লন। পানি আছে, আস্তে ধীরে, গলা জানি শুকায় না, আবার আটকালে কিন্তু বিপদ আছে। চাচা ভাতিজার আজকে খেলা শুরু। আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান। সময় বাড়ায় দেওয়া হইব প্রথমে আর এক মিনিট। ঠিক আছে,
খাবো, খাইতে দে।
খাক খাক, আস্তে ধীরে খাক, চলছে।
মিষ্টি মিষ্টি লয়ে লয়ে খান কাকা, মিষ্টি লয়ে খান।
পারবে পারবে পারবে।
কাকা আর রিজি কিন্তু রাগ রইছে।
না পারলে কাকিরে দিতে হবে।
আমার কাকা যদি পারলে রিজি রে কি আর মুখ
একটা মিষ্টি লয়ে খান, মিষ্টি তো বয়ে খান।
টান টান উত্তেজনা চলতেছে চাচা ভাতিজার প্রতিযোগিতা।
গলা ভিজে নেবে।
পানি লা,
একটু পানি পানি খাইলেন কাকা,
সেলিয়া তো সামনে খারাইছে, এবার হারে খবর আছে লাগে পারে।
পানি খেয়ে গলা ক্লিয়ার করে মিষ্টি ল, মিষ্টি ল, খাজা বললা মিষ্টি ল।
পানি খেলেন। এখনো সমান সমান আছে, একজন হাতে বেশি, একজন হাতে কম। চাচার হাতে বেশি আছে। আর কিন্তু অল্প সময়, সময় কিন্তু বেশি নাই, সময় কিন্তু বেশি নাই, সময় কিন্তু বেশি নাই।
পাঁচ মিনিট খেলা। আমার মিষ্টি ল, মিষ্টি ল, মিষ্টি ল, মিষ্টি ল, মিষ্টি ল,
পাঁচ, চার, তিন, দুই, এক, জিরো।
মিষ্টি ল, মিষ্টি ল, মিষ্টি ল, মিষ্টি ল।
স্টপ। রাখেন এটা, কাকার হাতে রেখে দেন। ভিডিও অন থাকবে।
সবাই একটু সাইড হন।
কাকার একটু বেশি আছে।
আজকের আছে দুইটা খাজা, তিনটা মিষ্টি। আর চাচার আছে হলো দুইটা খাজা, তিনটা, আর ধরেন না,
দুইটা খাজা,
তিনটা নাই, তিনটা নাই।
আর তিনটা আছে, ঠিক আছে। হ্যাঁ, তাহলে আজকের আমাদের উইনার ভাতিজা, চাচা হার মানলো, ঠিক আছে,
তোর কইছিলাম না মিষ্টিটা দিয়ে দে।
ঠেঙ্গি দে, ঠেঙ্গি দে, ঠেঙ্গি দে।
ঠিক আছে। তা পুরস্কারটা,
কি পুরস্কার?
পুরস্কার আছে, পুরস্কারটা কার দিয়ে দেব? এই দুলা ভাই আসেন, এদিকে আসেন, দুলা ভাই আসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসেন দুলা ভাই আসেন, দেন দেন
পুরস্কার আছে।
হ্যাঁ হ্যাঁ কাকা
পুরস্কারটা। আগে একটা না, কাকা আগে একটা খেয়ে ফেলাইছিল। পুরস্কারটা হাতে দেন, আরো দাঁড়ান।
আজকের
প্রথম বিজয় পুরস্কার ভাই কেমন লাগছে?
হুম, প্রথম ভালো লাগছে, ভালো লাগছে নানি,
পুরস্কার
হ্যাঁ,
আনন্দ ভাই কয় কারে। আরে আবার আবার
আরেকবার খাও।
আচ্ছা, পুরস্কার, দ্বিতীয় পুরস্কারটা, এটা সান্ত্বনা পুরস্কারটা কাকার হাতে দেন।
দ্বিতীয় পুরস্কার।
আর আপনি যখন বাইশটার সাথে হার মানছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব বাইশটা দিয়েছে, এই জন্যই ভালো লাগছে।
পোলাপান মানুষ তো, ছেলেরা হার মানে হার যেতে দিলেন তাই?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করে জিতে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে দর্শক, আজকের খেলা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।